সকালে ঘুম থেকে উঠেই অনেকে ভাবে খালি পেটে ফল খেলেই নাকি শরীর ভালো থাকবে, কিন্তু আসল সত্যিটা জানেন? কিছু ফল খালি পেটে খেলেই শরীরে শুরু হয় গ্যাস, বুক জ্বালা, হজমের গোলমাল, এমনকি দীর্ঘদিনে লিভার, কিডনিরও ক্ষতি হতে পারে। আজকে আমি আপনাদের বলবো কোন ফল খালি পেটে একদম খাবেন না আর কোন ফল আসলেই খালি পেটে খেলে শরীর সুস্থ থাকবে। চলুন তাড়াতাড়ি করে জেনে নিই খালি পেটে কোন ফল একদম খাবেন না। প্রথমে আসি কমলা লেবু, লেবু আর আঙ্গুরে। এগুলি ভিটামিন সিতে ভরপুর, কিন্তু খালি পেটে খেলেই পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, ফলে শুরু হয় বুক জ্বালা, গ্যাস, এমনকি আলসারের সমস্যা। দ্বিতীয়ত কাঁচা কলা, এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। খালি পেটে নিলে শরীরের ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ভারসাম্য নষ্ট হয়, যার ফলে হার্টের উপর চাপ পড়ে। তৃতীয়ত পেয়ারা, খালি পেটে খেলে ফাইবার বেশি থাকায় পেট ব্যথা, বেলুনের মতো ফোলাও শুরু হতে পারে। অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে সরাসরি এগুলো খাওয়া শরীরের জন্য একদম ঠিক না। এবার বলি খালি পেটে কোন ফল আসলেই শরীরের জন্য উপকারী। নাম্বার 1, আপেল। এতে থাকে ফাইবার, যা শরীরের টক্সিন বের করে দেয়। পেঁপে খালি পেটে খেলে হজম শক্তি ভালো হয়, কোষ্ঠকাঠিন্য দূর করে। তরমুজ, এতে থাকা প্রচুর পরিমাণ পানি শরীরকে হাইড্রেট রাখে, সকালে ফ্রেশ লাগে। ভেজানো কিশমিশ বা খেজুর, এগুলো শরীরকে এনার্জি দেয় এবং পেটকে হালকা রাখে। অর্থাৎ সকালের সঠিক ফল বাছাই করলে অনেক ওষুধের দরকারই হবে না। ফল খাওয়ার সঠিক নিয়ম জানলে চমকে যাবেন। এবার জানবো ফল খাওয়ার সঠিক নিয়ম। অনেকেই খাবারের পরপরই ফল খেয়ে ফেলেন, কিন্তু জানেন কি এটা করলে খাবার হজম হতে সময় বেশি লাগে এবং গ্যাস জমে যায়। ফল খাওয়ার সেরা সময় হলো সকালে খালি পেটে, শুধু নির্দিষ্ট ফল যেমন আপেল, পেঁপে, তরমুজ। দুপুরে খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে, যেমন রসালো ফল, কমলা লেবু, মৌসুম্বি, আনারস। এবং রাতে ঘুমানোর আগে ভারী ফল যেমন কলা, আম একদম নয়। মনে রাখবেন, ফল সবসময় আলাদা খাবার হিসেবে খাবেন, অন্য খাবারের সাথে মিশিয়ে নয়। বিশেষভাবে মনে রাখবেন, ডায়াবেটিস রোগীদের জন্য খালি পেটে আঙ্গুর, আম, কাঁঠাল খুবই ঝুঁকিপূর্ণ। এগুলো ব্লাড সুগার দ্রুত বাড়ায়। যাদের কিডনির সমস্যা আছে তারা একসাথে বেশি কলা বা কমলা লেবু খাবেন না, এতে পটাশিয়ামের পরিমাণ বিপজ্জনক হয়ে যেতে পারে। তাহলে এখন থেকে খালি পেটে ফল খাওয়ার সময় একটু ভেবে নিন। সঠিক ফল খেলে শরীর ওষুধ ছাড়াই সুস্থ থাকবে, ভুল ফল খেলে ফলাফল উল্টে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন যাতে সবাই সচেতন হয়। আর কমেন্টে লিখে জানান আপনি সকালে কোন ফল দিয়ে দিন শুরু করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হতে পারে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।